কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঝুলন আমি পরাণের সাথে খেলা বেলা বরসা গগন আধার হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভাবতরঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা ওগ পবনে গনে সাগরে আদিকে কি করল দেশাত হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টদোল আকাশে পাতালে পাগলি মাতালে হট্টগোল দে জাগিয়া উঠিয়া পড়া কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখের হৃদয়ে নাচে ত্রাসে উল্লাসে পড়াণ আমার ব্যাকুলিয়াছে বুকেরও কাছে এত আমি রেখেছি নোতারে যতন ঘরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিষেদিন তাই বহু অনুরাগে বাসুর সয়ন করেছি রচন কুসুম দুয়ার উঠিয়া রেখেছি নোতারে গোপন ঘরে যতন ঘরে কত সোহাগ করেছি চুম্বন করি পাতে স্নেহের সাথে শোনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জরতান করিয়াছি জ্যোৎস্না রাতে যা কিছু মধু দিয়েছি নোতার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শান্ত পরাণ আলস রসে আবিষ বসে পরশ করিলে জাগে নাসিয়ার কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে বেদনা নশার নসার বিরাম মরমে বসে আবি বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্কুসুম হয়েছে পুদি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ছঞ্ছা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ছুলানো খেলা বেলা দেল দোল দোল দে মহাশাগরে তুফান্তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে গোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি ভিতরে বাহিরে জেগেছি আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি বোল দেদুলদুল আই রে ছন আবরণ রাশি করিয়া দে দূর কুরিলুন থান নব গুন্থান বশন খোল দেদুলদুল তানিতি অমতি মুখ মুখিয়ার চিনি লব দহে ছড়ি ভয়লার বক্তি বক্যে পরশিব দহে ভবে বিভুল দেদুলদুল কোনো টুটিয়া বাহিরেছে ছেযার দুটো পাগল দোল